বাট এই পাসওয়ার্ডের কারণে কিন্তু মোবিলটা দুই নাম্বার হবে না। আর দুই নাম্বার হওয়ার আরো একটি রিজন আমরা দেখি যে আমরা কিন্তু নিজেরা নিজেরাই আমাদের মোবিলগুলোকে দুই নাম্বার করতে সাহায্য করি। অর্থাৎ আমি যখন একটি মোবিল চেঞ্জ করি, মোবিল চেঞ্জ করার পরে কিন্তু যে দোকানে আমি মোবিলটা চেঞ্জ করি সেখানে কিন্তু এই খালি বোতলটি রেখে আসি। আর এই খালি বোতলটা রেখে আসার কারণে যারা প্লাস্টিক ক্রয় করে তারা কিন্তু এই খালি বোতলটা কিনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক অসৎ ব্যবসায়ীর কাছে পড়ে থাকে এবং দামটা অনেক বেশি হওয়াতে তারা কিন্তু লোকাল লুব্রিকেন্ট এটার ভিতরে ভরে দেয়। রিমার্ক করা হয়, বাট আমি চার হাজার কিলোমিটার আসলে পাইনি, আমি হাজার কিলোমিটার চালিয়েছি। তিন হাজার কিলোমিটার চালানোর পরে আমি দেখেছি এটা আর ব্যবহারের যোগ্য না। তারপরেও আমি বলবো সাতশত বা আটশত পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি পার্টি পার্টামিনা এইটা ইউজ করেন তাহলে আপনাকে কিন্তু মিনিমাম পঁচিশশো কিলোমিটার আপনি অনায়াসে রাইড করতে পারবেন এবং রাইডটা হবে আপনার কাছে অনেক বেশি স্মুথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজকে ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা যারা মোটরসাইকেল ইউজ করি তাদের জন্য কিন্তু একটা সবসময় প্যানিক হয়ে থাকে যে কোন মোবিলটা আমি ব্যবহার করব। আর এই মোবিলটি ব্যবহার করার জন্য অনেকে কিন্তু আপনাকে অনেক রকম পরামর্শ দিয়ে থাকবে। বিশেষ করে দোকানদাররা আপনাকে কিন্তু তাদের যে লো বাজেটে মোবিলটি কেনা আছে সেই মোবিলটি খাওয়ানোর জন্য আপনাকে যথার্থই চেষ্টা করবে। অনেকে কিন্তু অনেক রকম পুশিং আপনাকে দিবে, কিন্তু বর্তমান সময়ে আপনার ইঞ্জিনকে রক্ষা করার জন্য কোন মোবিলটি আপনি ব্যবহার করবেন এটি কিন্তু আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন। সো যার কারণে আমি কিন্তু দীর্ঘ দুই দুইবার ব্যবহার করার পরে আপনাদের কাছে আমি আমার এক্সপিরিয়েন্সটি শেয়ার করছি। আমি এর আগে ইয়ামাহা লিউব ব্যবহার করেছি যার মূল্য ছিল সাতশত পঞ্চাশ টাকা, সেটি ছিল টেন ডাব্লিউ ফোরটি। এই গ্রেডের ফুললি সিনথেটিক যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ইঞ্জিনকে হয়তোবা একটু বেশি পারফরমেন্স দিবে। বিশেষ করে যারা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক ব্যবহার করি তারা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের বাইকের জন্য আমরা সবসময় ইয়ামাহা লিউবটাই ব্যবহার করে থাকি। বাট আজকে এমন একটি প্রোডাক্টের সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব যে প্রোডাক্টটি ব্যবহার করলে আমার মতো আপনিও অনেক উপকৃত হবেন। সেই সঙ্গে একই দামে কিন্তু আপনি পেয়ে যাবেন অনেক বেশি মাইলেজ এবং আপনার ইঞ্জিনটি থাকবে একদম বেশি স্মুথ। আমি বলছি আপনাকে পার্টামিনা এই লুব্রিকেন্টের কথা। এই লুব্রিকেন্টটা কিন্তু সাধারণত বাংলাদেশে খুব কমই পাওয়া যায়, যা যাত্রা শুরু হয়েছে জুন মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন মাসের চব্বিশ তারিখে। প্রথমে আমি যখন পাম্প থেকে ফুয়েল উঠাচ্ছিলাম তখন দেখলাম যে তাদের একটা ক্যাম্পেইন চলছে। তো এই ক্যাম্পেইনে আসলে এই প্রোডাক্টটি দেখে আমার অনেকটা বেশি ভালো লেগেছিল, যার কারণে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে এই ভিডিওটি কোনো রকম স্পন্সর ছাড়াই আমার কাছে ভালো লেগেছে, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করছি যে এই লুব্রিকেন্ট আপনারা ব্যবহার করলে কি কি ধরনের সুবিধা পাবেন। সুবিধা নাম্বার এক, যেখানে প্রত্যেকটা ইঞ্জিন অয়েল ব্যবহার করে আপনি সর্বোচ্চ এক হাজার কিলোমিটার চালাতে পারবেন, বাট এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করে কিন্তু আপনি মিনিমাম পঁচিশশো কিলোমিটার চালাতে পারবেন। সো একই দামে কেন আপনি এই ইন্দোরা পার্টামিনা এটা কেন নেবেন না? প্রথম থেকে দেখা যায় যে একটি মোবিল আমরা যখন চেঞ্জ করি, চেঞ্জ করার পরে কিন্তু এক থেকে দুইশো কিলোমিটার আমাদের ইঞ্জিনটা অনেক ভারী হয়ে থাকে।
যার কারণে কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়ে থাকে। বাট এটি এমন একটি ইঞ্জিন অয়েল যে ইঞ্জিন অয়েল আপনাকে শুরু থেকে বেটার পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে। আর শুরু থেকে বেটার পারফরমেন্স দেওয়ার কিন্তু কারণ আছে। অবশ্যই মার্কেটে যে জিনিসটি প্রথমে লঞ্চ হয় সেই জিনিসটি কিন্তু আপনাদেরকে অনেক ভালো প্রোভাইড করবে। আর অনেক ভালো প্রোভাইড করার জন্য কিন্তু পার্টামিনা এটি একটি বেস্ট বর্তমান সময়ের জন্য। আজকে দুই হাজার চব্বিশ সালের নয় সেপ্টেম্বর আমি কিন্তু এইটা নিয়ে আপনাদেরকে একটি রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। এবারে এটার কিন্তু আসলে কি কি ধরনের আপনার ভালো ফিচারগুলো আছে সে সকল জিনিসগুলো দেখানোর চেষ্টা করলাম। এটি হচ্ছে এম এ টু, ভালো করে দেখবেন এখানে কিন্তু এম এ টু লেখা আছে। এম এ টু এ গ্রেডের এক লিটারের মূল্য কিন্তু বর্তমান সময়ে আটশত পঞ্চাশ টাকা। আটশত পঞ্চাশ টাকা হওয়াতেও কিন্তু আপনি পাচ্ছেন পঁচিশশো কিলোমিটার। যদিও এটাকে চার হাজার কিলোমিটার রিমার্ক করা হয়, বাট আমি চার হাজার কিলোমিটার আসলে পাইনি, আমি হাজার কিলোমিটার চালিয়েছি। তিন হাজার কিলোমিটার চালানোর পরে আমি দেখেছি এটা আর ব্যবহারের যোগ্য না। তারপরেও আমি বলবো সাতশত বা আটশত পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি পার্টি পার্টামিনা এইটা ইউজ করেন তাহলে আপনাকে কিন্তু মিনিমাম পঁচিশশো কিলোমিটার আপনি অনায়াসে রাইড করতে পারবেন এবং রাইডটা হবে আপনার কাছে অনেক বেশি স্মুথ। আর এটা সব থেকে বড় বিশেষত্ব কি সেটা একটু বলে দিই আমি। এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে, এটা গায়ে কিন্তু পুরোটা পাসওয়ার্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো এই পাসওয়ার্ডের কারণে কিন্তু যে আমরা দেখি অনেক সময় কিন্তু মোবিলগুলো দুই নাম্বার হওয়ার চান্স থাকে, বাট এই পাসওয়ার্ডের কারণে কিন্তু মোবিলটা দুই নাম্বার হবে না। আর দুই নাম্বার হওয়ার আরো একটি রিজন আমরা দেখি যে আমরা কিন্তু নিজেরা নিজেরাই আমাদের মোবিলগুলোকে দুই নাম্বার করতে সাহায্য করি। অর্থাৎ আমি যখন একটি মোবিল চেঞ্জ করি, মোবিল চেঞ্জ করার পরে কিন্তু যে দোকানে আমি মোবিলটা চেঞ্জ করি সেখানে কিন্তু এই খালি বোতলটি রেখে আসি। আর এই খালি বোতলটা রেখে আসার কারণে যারা প্লাস্টিক ক্রয় করে তারা কিন্তু এই খালি বোতলটা কিনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক অসৎ ব্যবসায়ীর কাছে পড়ে থাকে এবং দামটা অনেক বেশি হওয়াতে তারা কিন্তু লোকাল লুব্রিকেন্ট এটার ভিতরে ভরে দেয়। সো আমার রিকমেন্ড থাকবে যখনই আপনারা মোবিল ইউজ করবেন, মোবিল ইউজ করার পরে এই বোতলটিকে ফাটিয়ে দিবেন, ছিদ্র করে দিবেন, যেন এই বোতলটি আর দ্বিতীয়বার ইউজ না করতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন যে ইন্দোরা এসি টেন ডাব্লিউ ফোরটি এই ইঞ্জিন অয়েলটি আমার কাছে কতটা ভালো লেগেছে এবং যার কারণে কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই এটি একবার ব্যবহার করে দেখবেন, তবে একবার ব্যবহার করার থেকে আমার মনে হয় পরপর যখন আপনি দুইবার ব্যবহার করবেন তখন কিন্তু এটার বেটার একটি পারফরমেন্স পাবেন। কারণ আগে যে লুব্রিকেন্টটি আপনি ব্যবহার করেছেন সেটি কিন্তু ইঞ্জিনের সাথে আপনার সেট হয়ে গিয়েছিল, বাট এখন নতুন করে যখন আপনি এটাকে ব্যবহার করবেন তখন কিন্তু একটু সময় দিতে হবে। যখন আপনি একটি ব্যবহার করবেন, একটি ব্যবহার করলে কিন্তু আপনি বুঝতে পারবেন জিনিসটি আসলে কতটুকু ভালো। আর যখন দ্বিতীয়টি ব্যবহার করবেন, দ্বিতীয়টি ব্যবহার করলে ইনশাআল্লাহ আমার মনে হয় যে সব থেকে বেটার পারফরমেন্স আপনি পাবেন। সাড়ে আটশো টাকার এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। আর ভিডিওর ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলে কিন্তু আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। তবে সারা বাংলাদেশে এটি অ্যাভেলেবল হয়েছে কিনা আমি জানি না, আমি ঢাকায় থাকি, ঢাকাতে কিন্তু এটি অ্যাভেলেবেল হয়েছে। আপনারা চাইলে এই নাম্বারে কল করে এই প্রোডাক্টটি আপনারা গ্রহণ করতে পারেন। আশা করি যে আপনার ইঞ্জিনকে আরো বেশি স্মুথ করতে এই পার্টামিনা এন্ডুরো লুব্রিকেন্টটি অনেক বেশি বেটার পারফরমেন্স দেবে।